হায় হায়, কি শুনলাম, বিএনপি এবং জামাত চট্টগ্রামে নাকি লেগে গিয়েছে, লেগে গিয়েছে। বিএনপি এবং জামাত চট্টগ্রামে নাকি লেগে গিয়েছে, কামড়া কামড়ি, ভাগাভাগি, দখলদার দখলদার বাণিজ্য লেগে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন দেখবে বিএনপি এবং জামাতের ঠেলাঠেলি, কামড়া কামড়ি। সেই জামাত রক্কাটা শিবির, ছাত্র শিবির, বাংলার মানুষ সেই আদিম যুগ থেকেই জানে যে তারা রক্কাটা, কিন্তু তারা কেউ বিশ্বাস করতে চায় না। তারা তাদেরকে তিন ধোয়া তেঁতুলের বিচি বলে দাবি করে, তিন ধোয়া তেঁতুলের বিচি। তারা কিচ্ছুই জানে না, ভাজা মাছটা উল্টেই খাইতে জানে না। কিন্তু বাংলার মানুষ কিন্তু জানে তাদের ক্যারেক্টার সম্পর্কে। এখন মাঠে আওয়ামী লীগ নাই, বিএনপি আর জামাত মেইন পার্টি বাংলাদেশের। বিএনপি এবং জামাত বাংলাদেশের মেইন পার্টি। এখন তোমরা লাগো, ভাই ভাইয়ের মাথা বাড়িয়ে ভাঙ্গো, ভাই ভাইয়ের মাথায় বাড়ি দাও, ফাইটে যাক, যা করার করো। তোমাদেরই তো এখন বাংলাদেশ, বিএনপি আর জামাতের এখন বাংলাদেশ, বিএনপি এবং জামাতের এখন সরকার। যা করার করো, যা করার করে নাও, সময় আছে এখনো, অনেক সময় আছে। আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগ এত তাড়াতাড়ি মাঠে আসবে না। তবে হ্যাঁ, এটা আবার মনে করে ঘুমাইও না যে আওয়ামী লীগ এ হে জিন্দেগিতে আর মাঠে আসবে না, এটা আবার মনে করে ঘুমাই থাইকো না, সজাগ থাইকো। যত অন্যায় অপরাধ করেছো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, আওয়ামী লীগের ঘর বাড়ি ভেঙেছো, বাংলাদেশের পুলিশ মেরেছো, ৩,২২৪ জনের বেশি পুলিশ মেরেছো, ১০,০০০ আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছো, লক্ষ লক্ষ আওয়ামী লীগের বাড়িঘর দরজা ভাঙচুর করেছো, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছো, লুটপাট করেছো, ব্যবসা বাণিজ্য লুটপাট করেছো, মামলা বাণিজ্য বিভিন্ন জায়গায় দখলদারিত্ব যেভাবে করেছো, এগুলোর কিন্তু হিসাব দিতে হবে পাই টু পাই। তবে 90% শিওর দিতে পারি, জামাত এবং বিএনপি ক্ষমতা আসার আগে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা আসবে। 90% শিওর দিতে পারি, মাত্র 10% হাতে রাখলাম। 90% শিওর দিতে পারি, যদি নির্বাচনে আসতে পারে আওয়ামী লীগ, যদি নির্বাচনে আসে তাহলে 90% ধরে রেখেন, 90% আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ মিনিমাম ২০০ সিটের বেশি পাবে যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, মিনিমাম ২০০ সিটের বেশি পাবে আওয়ামী লীগ। কারণ কি? শেখ হাসিনা সরকারকে বাংলাদেশের মানুষ চাচ্ছে, শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ চাচ্ছে, শেখ হাসিনা সরকার বাংলাদেশের জনগণের সরকার, শেখ হাসিনা সরকার বাংলাদেশের উন্নয়নের সরকার। এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত সত্য।